মহান মুর্শিদ দয়াল খাজা বাবা, দিলের কাবা মুরিদের দরদি শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি বাবা জানি রাঙ্গা কদম মোবারকে তার সাথে কদম বসে সালাম জানাই। খাজা বাবার ওয়ালিদ, খাজা বাবার মুর্শিদ, যিনি শতাব্দীর মহান মুজাদ্দেদ গাউসুল আজম জিন্দা পীর, আমাদের দয়াল দাদা পীর শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি দাদা ধানি রাঙ্গা কদম মোবারকে তার সাথে কদম বসে সালাম জানাই। আমার খাজা বাবার নয়নমণি, খাজা বাবার চির সফর সঙ্গী, আশিকের রাসূল, মদিনার বুলবুল, কুতুবুল এরশাদ, বহু ভাষাবিদ, বহু গ্রন্থের প্রণেতা, মরমী কবি আলহাজ আল্লামা শাহ সুফি খাজা রেজাউল হক রেজা শাহ নকশবন্দি মুজাদ্দিদি খাজা বাকি জামালপুরি। আজকে সেই মহাপবিত্র উরসে শাইখানের পক্ষ থেকে বাবাজানের কদম মোবারকে জানাই লক্ষ কোটি কদম বসির সালাম। তারই সাথে খাজা বাবার আদরের দোলাল, আমাদের বর্তমান জামানার বাবাজানের নয়নমণি আল্লামা শাহ সুফি খাজা মোহাম্মদ মেজবাহুল মুকাররবিন মেজবাহ বাবাকে কদম মোবারকে জানাই লক্ষ কোটি কদম বসে সালাম। তারই সাথে শাহ আলী জুলকারনাইন হুজুর পাকের কদম মোবারকে জানাই লক্ষ কোটি কদম বসে সালাম। উপস্থিত উলামায়ে কেরামগণ, আসাম বাংলা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, আমাদের বিদেশের জমিন থেকে অগণিত উলামায়ে কেরামগণ, শিক্ষাদাতা বৃন্দ, লিডার বৃন্দ, আমাদের কর্মীবৃন্দ, সর্বস্তরের আশিকান জাকেরান মুরিদান ভাইরা বন্ধুরা, পদ্মার আড়ালের অবলা সরলা কোমল প্রাণ মা বোনেরা, যারা আজকে আমাদের এই পবিত্র উরসের শাইখাইন দুই খাজা বাবার উরস মোবারকে কুতুব আল আরশাদ রাজা শাহ হুজুর পীর কেবলাজানের আহ্বানে সাড়া দিয়ে যারা আজকে সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু অক্লান্ত পরিশ্রম করে সে বিদেশের জমিন থেকে বাবাদের চেহারা মোবারক দর্শন করার জন্য বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে, বিভিন্ন অঞ্চল থেকে পরিশ্রম করে কনকনা ঠান্ডাকে উপেক্ষা করে এবং আমাদের সে রাখাল ভাইয়েরা এক মাস আগ থেকে, দেড় মাস আগ থেকে তারা সেই মালামাল নিয়ে কষ্ট করে বাবাজানের আহ্বানে সাড়া দিয়ে আজকে সেই পবিত্র আমাদের উরসে সাইখানে অংশগ্রহণ করেছেন। সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং শুকরিয়া আদায় করি। প্রতি বছরের নেই আমাদের আজকে সেই চাঁদের মেলা হতে পারে কিছুক্ষণ পর আমাদের সেই এক দুই মাস আগে থেকেই আমাদের সেই উরস শরীফকে সাকসেসফুল করার জন্য বাবা এত কষ্ট করে পরিশ্রম করে সে বাগান সাজিয়েছেন এবং যারা সেই বাগানে উপস্থিত হয়েছেন আপনাদের সেই সাধনা এবং পরিশ্রম করে আজকে আমাদের এই পবিত্র উরসে এখানে যোগদান করেছেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই, শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমাদেরকে হায়াত দারাজ করেছেন। আজকে সেই পূর্ণিমার চাঁদ আমার খাজা বাবার নয়নমণি কুতুব আলী শাহ রেজা শাহ হুজুর পীর কেবলাদের চেহারা মোবারক এবং মেজবা বাবার চেহারা মোবারক আমরা দর্শন করার জন্য আমাদেরকে আজকে সুযোগ করে দিয়েছেন, আমাদেরকে হায়াত দারাজ করেছেন। সেই জন্য আল্লাহ পাকের দরবারে অগণিত কোটি কোটি শুকরিয়া জানাই। সবাই উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আমরা যেন প্রতি বছরে বছরে আমাদের সে বাবাদের চেহারা মোবারক আমরা দর্শন করতে পারি, ফয়েজ বরকত রহমত যেন আমরা পাই, সেই ফয়েজ বরকত রহমত নিয়ে যেন আমরা প্রত্যেকের গন্তব্যস্থানে এবং আমাদের প্রত্যেকের দেশে আমরা যেন আবার আমরা যাইতে পারি, আবার আসতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে হায়াতে তয়বা নসিব করে, সকল বলেন আমিন। এবং বাবাজানকে দীর্ঘ হায়াতে তয়বা আল্লাহ পাক যেন দান করে, বারবার যেন দরবার শরীফে এসে বাবাজানের চেহারা মুবারক যেন আমরা দর্শন করতে পারি, বাবাজানকে যেন দীর্ঘ হায়াতে তয়বা নসিব করে, সকল বলেন আমিন। হুকুম পেয়েছি দয়াল নবীজির শানে দুরূদ ও সালাম তেলাওয়াত করার জন্য, তাই সকলে হাউস মহব্বতের সহিত দয়াল নবীজির শানে দুরূদ ও সালাম পাঠ করিবেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু সালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ধন্য মাগো আমিনা গো, ধন্য মাগো আমিনা গো, ধন্য আপনার জিন্দেগি, আপনার উসিলায় পেলাম মাগো, আপনার উসিলায় পেলাম মাগো আমার দয়াল নবীজি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর যার কারণে মহান আল্লাহ গড়াইছেন হাই গো, তার ওসিলায় মহান আল্লাহ বানাইছেন জগৎ। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর, আমরা সেই নবীর উম্মত, যেই নবীজির নামের ওসিলায় আদম হাওয়া কমা ভিক্ষা পায়, যার ওসিলায় নূহ নবী পাইল মুক্তির পথ। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর, আমরা সেই নবীর উম্মত। হরি গেলমান ফেরেশতারা, চন্দ্র সূর্য গ্রহ তারা, সকাল সৃষ্টি যে নবীকে করেন মহব্বত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর, সেই নবীর উম্মত। সংখ্যা নাই তাই আমার অন্তরে, মতি কবর কঠিন হাসরে, সংখ্যা নাই তাই আমার অন্তরে, মতি কবর কঠিন হাসরে, ওই নামের গুণে তোরে যাব পাবো সাফায়াত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর, সেই নবীর উম্মত, যার কারণে মহান আল্লাহ গড়াইছেন জগৎ, হাই গো, যার ওসিলায় মহান আল্লাহ বানাইছেন জগৎ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মোহাম্মদ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আমার আল্লাহ আল্লাহ লা ইলাহা দহন ভান্ডারের কাসেম আপনি মালিক মুক্তার, নেকি বদি উদর কালে করিয়েন উদ্ধার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহ আমার আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাহ। শান্তিদাতা মুক্তিদাতা এলেন এই দোরায়, শান্তি নেয়া রহমত নেয়া আসলেন এই দোরায়। আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা
ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ লা ইলাহা। মুর্শিদ আমার রেজা বাবা হাজিয়ে জামান, মুর্শিদ আমার জামান পরি হাজিয়ে জামান, তাহার বয়ান শুনলে পরে, তাহার কথা শুনলে পরে তাজা ঈমান নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ও আমার আল্লাহ আল্লাহ আল্লাহ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম ইয়া রাসূল দরুদ আমার মুর্শিদ মাওলা, আপনি তো আমার জমিদার, আপনি তো আমার বাহাদুর, আপনার কদম ধরে পুলসিরাত নিব পারে নবী।
আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ। জিনাদের মা বাবা কবরে নবী গো দেখিবেন নজরে, শাফায়াত করবেন হাসরে, তরাইবেন পুলসিরাতের পারে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ হাবিবি ইয়া রাসূলুল্লাহ। উম্মতের দরদি নবী গো ইয়া হাবিব, হাবিবাল্লাহ। নবী গো সালাম লাখো বার, আমরা যে সকলে গুনাহগার, কি আছে আপনারে দেখাইবার, আপনি যে রহমতের ভান্ডার। ইয়া নবী
সালাম আলাইকা, সালাতুল্লাহ। দরদি আমার দয়াল নবীজি, ওগো মায়ার নবীজি আমার, যেদিন দুনিয়ার সবাই বলিবে কি উপায় হবে মরণে, সেদিন যদি ওগো খাজা বাগি আপনিও যান বলে, সেদিন যদি ওগো রেজা বাগি আপনিও যান বলে, কি উপায় হবে কবরে ইয়া নবী।
রাসূল সালাম আলাইকা, হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
নবীজি গো প্রাণের মুর্শিদি, দয়াল বাবা গো, আপনার কদমে এসেছি, মদিনার সুবাস পেয়েছি, দেখো গো দরদি কদমে রাইখো আরজি নবী সালাম।
আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বদর দুরুদ সালাম পরগুজদা নবী পনপনে মুদম বালাগাল বিকামালিহি কাশাফত জা বিজামালিহি হাসনাত জামিউ কিসালিহি সাল্লু।